অবাক করা এক সঙ্গীত পরীক্ষা ঘটেছে উত্তর ইংল্যান্ডে। মানুষ যেমন বাদ্যযন্ত্র বাজিয়ে সুর তৈরি করে, এবার সেই কাজেই ব্যবহার করা হলো মাশরুম ও উদ্ভিদকে। বায়োনিক অ্যান্ড the ওয়ারস নামের ব্যান্ডটির দুটি প্রতিষ্ঠাতা জন রস এবং অ্যান্ডি kid বহুদিন ধরেই চেষ্টা চালাচ্ছিলেন গাছপালা ও ছত্রাকের ভেতরে থাকা জৈব বৈদ্যুতিক সংকেতকে সঙ্গীতে রূপ দেওয়া।
Equipment that measures the internal bioelectrical
সম্প্রতি একটি কমিউনিটি সেন্টারে তাদের নতুন পরীক্ষা দেখা যায়। ড্রাম ও কিবোর্ডের পাশাপাশি ব্যাকগ্রাউন্ড সঙ্গীতে যোগ দিল ছত্রাক আর উদ্ভিদ। ভাবছেন কিভাবে? আসলে এদের সঙ্গে যুক্ত করা হয় বিশেষ বৈদ্যুতিক সেন্সর। গাছপালা ও মাশরুমের ভেতরকার বায়োইলেকট্রিক্যাল সংকেত সেন্সরের মাধ্যমে ধরা পড়ে। তারপর সেগুলো রূপান্তরিত হয় সঙ্গীতের ভাষা মিডিতে। এরপর মোটরে পাঠানো সেই সংকেত রোবোটিক আর্মকে সক্রিয় করে। ফলে বাদ্যযন্ত্রে তৈরি হয় একেবারেই নতুন ধরনের সুর। জন রস বলেন, আমরা গাছগুলোকে এমন যন্ত্রের সঙ্গে যুক্ত করি যা তাদের অভ্যন্তরীণ সংকেত মাপে। সেটিকে মিডিতে রূপান্তর করার পর রোবোটিক হাতগুলো নড়াচড়া করে বাদ্যযন্ত্র বাজায়। ফলে মাশরুম ও উদ্ভিদের বৈদ্যুতিক ভিন্নতার কারণে সুরেও আসে স্বতন্ত্রতা। দুই হাজার তেইশ সাল থেকেই রস ও কিড এই পরীক্ষা চালিয়ে আসছেন। এখন তা রূপ নিয়েছে পূর্ণাঙ্গ পারফরম্যান্সে। স্থানীয় সবুজায়ন প্রকল্প সো the city ব্যান্ডটিকে মাশরুম সরবরাহ করছেন। ব্যান্ডটির সদস্যরা বিশ্বাস করেন, এভাবে তৈরি সঙ্গীত মানুষের কাছে গাছপালা ও ছত্রাকের নতুন পরিচয় তুলে ধরবে। তারা আর নিছক নিষ্ক্রিয় কোনো সত্তা নয়, বরং তাদের ভেতরও রয়েছে জীবন্ত সাড়া প্রতিক্রিয়া। জন রসের ভাষায়, এটি শুধু সঙ্গীত নয়, বরং গাছপালা ও ছত্রাকের সঙ্গে এক আবেগময় সংযোগ স্থাপনের উপায়। গবেষণার ইতিহাসে যেমন স্যার বাঙালি জগদীশ চন্দ্র বসু প্রমাণ করেছিলেন গাছেরও প্রাণ রয়েছে, তেমনি রস ও কিড দেখাচ্ছেন সেই প্রাণের স্পন্দন দিয়েও সৃষ্টি হতে পারে এক আবেগঘন সঙ্গীত। Universal B D, Ibrahim.